প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ময়নাতদন্ত ছাড়াই ম/র/দে/হ হস্তান্তরের দাবিতে সড়ক অবরোধ। ডিপ্লোমা নার্সিং কোর্সকে স্নাতকের সমমান করার দাবিতে বিক্ষোভ। ছাত্রদল নেতা পারভেজ হত্যার প্রতিবাদে রাজশাহীতে মানববন্ধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। ময়নাতদন্ত ছাড়াই ইটভাটা শ্রমিকের ম/র/দে/হ পরিবারের কাছে হস্তান্তরের দাবিতে রাজশাহী নাটোর মহাসড়ক অবরোধ করে রাখা হয়। রবিবার রাত দশটার দিকে সড়ক অবরোধের পর রাত সাড়ে এগারোটায় তুলে নেন শ্রমিকরা। এ সময় ওই সড়কে যান চলাচল বন্ধ ছিল। রবিবার দুপুর বারোটার দিকে মাসকাটা দিঘি এলাকার বিএসবি ইটভাটা শ্রমিক রেজাউল করিম কাজ করা অবস্থায় মারা যান। এরপর পুলিশ তার ম/র/দে/হ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। তবে নিহত শ্রমিকের পরিবার ও তার সহকর্মীরা ময়নাতদন্তে আপত্তি জানান। স্ট্রোক করে মারা যাওয়ায় তারা ময়নাতদন্ত করতে দিতে রাজি নন। এ নিয়ে সন্ধ্যা থেকে টানাপোড়েন শুরু হয় পুলিশ ও শ্রমিকদের মধ্যে। রাতে ইটভাটা শ্রমিকরা কাটাখালী থানার সামনে সড়কে অবস্থান নেন। এতে রাজশাহী নাটোর মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। রাত সাড়ে এগারোটায় শ্রমিকরা ময়নাতদন্ত ছাড়াই ম/র/দে/হ পাওয়ার পর অবরোধ তুলে নেন। কাটাখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মতিন জানান, পরিবারের সদস্যদের অভিযোগ না থাকায় নিহত রেজাউলের ম/র/দে/হ ময়নাতদন্ত ছাড়াই হস্তান্তর করা হয়েছে।
Audio Jungle. Audio Jungle.
Diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান ডিগ্রি পাস কোর্স করার দাবিতে রাজশাহীতে বিক্ষোভ, মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। সোমবার বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্ট নার্সেস ইউনিয়নের রাজশাহী জেলা শাখার ব্যানারে এ কর্মসূচির আয়োজন করা হয়। সোমবার বেলা এগারোটায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মূল ফটকের সামনে শিক্ষার্থীরা জড়ো হন। এ সময় দাবি আদায়ে তারা নানা স্লোগান দিতে থাকেন। পরে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করা হয়। এতে রাজশাহী নার্সিং কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। শিক্ষার্থীরা শিক্ষা খাতে সকল ডিপ্লোমা ইন নার্সিং কোর্সকে ডিগ্রি পাস কোর্সের সমমান করার দাবি জানান। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান রাখারও হুঁশিয়ারি দেন তারা।
এইচএসসি পরীক্ষা দিয়ে আমরা একটা অ্যাডমিশন টেস্ট দিয়ে তারপরে এসেছি, তারপরে এইচএসসি সমমান থাকে কি করে? ডিপ্লোমাকে ডিগ্রি সমমান অতি তাড়াতাড়ি করতে হবে। আমরা এই পুরো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আশা করছি আপনারা সবাই পাশে থাকবেন। আমরা দিনরাত ডিউটি করছি, ক্লাস করছি, সবকিছু ম্যানেজ করছি, তিন বছর সময় নষ্ট করছি, তারপরে কেন ডিপ্লোমাকে ডিগ্রি দিবে না? এটাই আমাদের দাবি।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম পারভেজ হত্যার বিচারের দাবিতে মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ করেছে রাজশাহী কলেজ এবং রাজশাহী সরকারি সিটি কলেজ ছাত্রদল। সোমবার বেলা এগারোটায় কলেজের সামনে পৃথক এই কর্মসূচি পালিত হয়। সিটি কলেজের মানববন্ধন কর্মসূচিতে সভাপতিত্ব করেন কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব এমদাদুল হক লিমন। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর ছাত্রদলের সহ প্রচার সম্পাদক আজিজুর রহমান কাফি, কলেজ ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদ হাসান রিয়াদ, মেহেদি হাসান মাহি, শামাউন হক হৃদয়, আবু সুফিয়ান চন্দন সহ নেতৃবৃন্দ। মানববন্ধন সঞ্চালনা করেন রাজশাহী সরকারি সিটি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তাকাফুল ইসলাম সৈকত। রাজশাহী কলেজের মানববন্ধনে সভাপতিত্ব করেন কলেজ ছাত্রদলের সভাপতি খালিদ বিন ওয়ালিদ আবির। এতে নেতাকর্মীরা অংশ নেন। মানববন্ধন থেকে জাহিদুল ইসলাম পারভেজের হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানানো হয়। নাটোরের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক কর্মীকে চলন্ত অটোরিকশায় পায়ের নিচে ফেলে মারধরের অভিযোগ উঠেছে ছাত্রদলের দুই নেতার বিরুদ্ধে। রবিবার দুপুরে জেলা শহরের কানাইখালী এলাকায় এ ঘটনা ঘটে। মারধরের শিকার ওই ছাত্রলীগ কর্মীর নাম ফয়সাল হোসেন। মারধরকারীরা নাটোর পৌরসভার সাত নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি নাইম এবং সাধারণ সম্পাদক রিমন বলে জানা গেছে। এ ঘটনার এগারো সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এ ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, ছাত্রলীগ কর্মী ফয়সাল হোসেনকে ইজি বাইকের পাদানিতে ফেলে মারধর করা হচ্ছে। ফয়সাল শহরের কানাইখালী এলাকার বাসিন্দা। ভবিষ্যতে ছাত্রলীগের রাজনীতি করবে না জানালে ছাত্রদল নেতারা ফয়সালকে ছেড়ে দেন বলে জানা যায়। ফয়সাল গত বছরের তিন এবং চার আগস্ট নাটোরের সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল বাহিনীর সঙ্গে যোগ দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। ছাড়া পেয়ে ছাত্রলীগের কর্মী ফয়সাল হোসেন বলেন, দুপুরে আমি ফায়ার সার্ভিসের মোড় থেকে হেঁটে বাড়ি ফিরছিলাম। এ সময় পেছন থেকে মোটরসাইকেলে এসে আমাকে এলোপাথাড়ি মারধর শুরু করে নাটোর পৌরসভার সাত নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি নাইম এবং সাধারণ সম্পাদক রিমন। আমি কিছু বুঝে ওঠার আগেই রিকশায় তুলে সিটের নিচে পা রাখার জায়গায় আমাকে শুয়ে পেছন থেকে দুই হাত ধরে মারধর শুরু করে। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।